একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। পাঁচশো টাকার পেন মাত্র একশো বিশ টাকা, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। একদম একদম অসাধারণ কোয়ালিটি, এরকম সবগুলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা চলে আসলাম ফাইনালি টপ টেনে। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। এখানে দেখেন ভাই একদম সব শার্ট, টি শার্ট, পাঞ্জাবি, মাত্র এগুলো জানেন কত? জানেন কত? মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। এরকম কোয়ালিটি ব্র্যান্ড শার্টগুলো আপনারা পেয়ে যাবেন, শার্ট, টি শার্ট এবং পাঞ্জাবি। এই দেখেন এখানে একদম একদম নিউ কোয়ালিটি। এই দেখেন পাঞ্জাবি, তারপর এখানে দেখেন এই টাইপের মধ্যে শার্ট। এইগুলো আপনারা কিন্তু নিয়ে আপনারা বিভিন্ন ফুটপাতে, তারপর ভ্যানে, বিভিন্ন জায়গায় বিজনেস করতে পারবেন। বর্তমানে কিন্তু হিউজ পরিমাণ মানুষে কিন্তু এগুলা নিয়ে বিজনেস করতেছে। আপনারা যারা অল্প পুঁজিতে অল্প পুঁজিতে আপনারা লাভবান হতে চান, মাসে কম হলেও আপনারা চল্লিশ হাজার টাকা ইনকাম করতে চান, আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটি। এখানে দেখেন, এই দেখেন একদম একদম দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন একদম একদম ইনটেক, একদম ইনটেক। আমি যদি আপনাদেরকে খুলে দেখাই, একটা খুলে দেখাই, এই দেখেন, এই দেখেন, দেখেন একদম একদম অসাধারণ কোয়ালিটি। এরকম সবগুলো কিন্তু পলি দেওয়া থাকবে, এরকম সব লাগানো থাকবে স্টিকার। আপনারা যদি আপনারা যদি এই টপ টেন থেকে এই প্রোডাক্টগুলো নেন, আপনারা কিন্তু অবশ্যই লাভবান হবেন। আপনারা যদি প্রত্যেক দিন যদি আমি মনে করি দশটা দশটা প্রোডাক্ট বিক্রি করেন একশো টাকা লাভে, দশটা প্রোডাক্টে আপনার আসে মাত্র লাভ আসে এক হাজার টাকা। তাহলে বুঝেন প্রত্যেকদিন যদি আপনি দশটাও বিক্রি করেন এক হাজার টাকা লাভ করবেন, তাহলে মাসে কত দাঁড়াইলো? ত্রিশ হাজার টাকা। তাহলে আপনাদের জন্য এই একটি আইডিয়া, আপনারা কিন্তু এই রমজান মাসে কিন্তু আপনারা কাজে লাগাইতে পারেন। এখন কিন্তু মানুষ হিউজ মানুষ কিন্তু এইগুলা নিয়ে কিন্তু বিজনেস করতেছে, আপনিও কেন বসে থাকবেন? তো আপনারা যারা এই রমজান মাস উপলক্ষে বিজনেস করতে চান আমাদের কাছে আসবেন। এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আমাদের কাছে টি শার্ট, পাঞ্জাবি এবং এই প্যান্ট, তারপর বুরকা, থ্রি পিস, আরও বিভিন্ন রকমের আইডিয়া, আরও বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে। এইদিকে এইদিকে শার্ট আছে, শার্ট আছে দেখেন খুব কোয়ালিটিফুল শার্ট, তারপর T shirt, polo T shirt, তারপর প্যান্টও আছে। আমরা নেক্সট ভিডিওতে প্যান্ট দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। তো আমাদের যে রেট আছে, এই রেটটা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস, এটা কিন্তু আপনারা আর কোথাও পাবেন না। একশো বিশ, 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 মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। পাঁচশো টাকার পেন মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা পেন পেয়ে যাচ্ছেন, মাত্র একশো বিশ টাকা। পাঁচশো টাকার পেন মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, একশো বিশ টাকার পেন। তো আপনারা যারা অবশ্যই বিজনেসের উদ্দেশ্যে আমাদেরকে কল দিবেন, শুধু হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে কেরানীগঞ্জ, ঢাকা। আমাদের শপ শপের নাম হচ্ছে টপ টেন শপ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।